অল্প দুই হাজার পুঁজি চার হাজার হতে পারে, দুই হাজার পুঁজি তিন হাজার হতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
সতেরোশো টাকা হলেও ব্যবসা করার সুযোগ দিয়েছে। সতেরোশো টাকা দুই পিস মাল পাবে, সাগর পাবে না।
হ্যাঁ,
যেই মালটা উনি নিয়ে গেছে, দুই পিস বিক্রি করছে, দুই পিস বেচতে হিমশিম পাচ্ছে। আলী ভাই চেঞ্জ করে দেয় ভাই আঠাইশ দিনে।
আচ্ছা
আপনার মেরুদণ্ড সেফটির জন্য একমাত্র উপকারের জায়গাটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। মালটা আঠাইশ দিনে একবার চেঞ্জ করতে পারে, তার দরকার দুইবার চেঞ্জ করতে পারে, তার দরকার তিনবার চেঞ্জ করতে পারে।
আচ্ছা
যেই মালের দাম ছয়শো পঞ্চাশ ছিল এখন পাঁচশো আশি টাকা পাচ্ছেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ নিজস্ব মিলের মাল, নিজস্ব প্রস্তুতকারক।
আচ্ছা।
এগারোশো টাকা ছিল, এখন দেখা যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি
আচ্ছা ভাইয়া, আমরা তো আপনার এখানে সবসময় ভিডিও করি, তো এরকম একসাথে বসে তো ভিডিও করা হয় না ওইভাবে।
জি ভাই,
তো আপনার এখানে তো বিভিন্ন ধরনের কালেকশনগুলো আছে, এগুলো তো আপনি সেল করেন। আমার দর্শকরা একদম প্রান্তিক পর্যায়ের দর্শকরা এখানে আসে, তো ওনারা এসে এগুলো মালগুলো নিয়ে একদম প্রান্তিক পর্যায়ে ব্যবসা করে।
জি ভাই, জি জি
তো এখান থেকে ওনারা নিয়ে এগুলো যে কিভাবে ব্যবসা করলে ওনাদের একটু মানে প্রফিটেবল ভাবে ব্যবসাটা করতে পারে, এটা একটু আমার বলবেন আমার দর্শকদের, যে কিভাবে করলে একটু লাভ হবে তাদের, এটা একটু বলবেন।
জি আলহামদুলিল্লাহ। সবার আগে সমস্ত মুসলমানদের জন্য দোয়া করি আলী ভাই, কেননা বিশ্বের মুসলিম উম্মাহ যারা নিজের জীবনে কিছু করতে চাচ্ছে, যারা পরিশ্রম করে হালাল রোজগার করতে চাচ্ছে, যাদের পুঁজি অল্প, যাদের পুঁজি সীমিত, যাদের পুঁজি নিয়ে হিমশিমে আছে, পথ খুঁজে পথ পাচ্ছে না, আমি বলবো কি তোমরা সঠিক পথে সঠিক সিদ্ধান্ততে সৃষ্টিকর্তাকে স্মরণ করে, একমাত্র বিধাতাকে স্মরণ করে, একমাত্র আল্লাহকে স্মরণ করে তোমরা সৃষ্টিকর্তার কাছে রুজু হও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ তোমাদের জীবন জীবিকা চলার পথে সব কিছু সহজ হয়ে দাঁড়াবে।
আচ্ছা
কেননা আল্লাহ পাক আমাদেরকে ওয়াদা করেছেন যে তোমরা ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না।
আচ্ছা,
এই ইমানটা যদি থাকে না ভাই, ওই অল্প দুই হাজার পুঁজি চার হাজার হতে পারে, দুই হাজার পুঁজি তিন হাজার হতে পারে।
হ্যাঁ, আচ্ছা
তো এমনি হবে, আপনার আমার মেধা দিয়ে হবে, আপনার আমার শরীর দিয়ে হবে।
আচ্ছা,
আল্লাহ তো নির্দিষ্ট করেছেন, ঠিক আছে?
হ্যাঁ
আপনি না চেলে পরীক্ষা করে দেখেন, আপনি কর্ম ছাড়া কি মানুষজন খাচ্ছে না? হয় আপনি দিয়ে দিচ্ছেন গিফটে, আরেক ভাই দিয়ে দিচ্ছে গিফটে।
হ্যাঁ খাচ্ছে, হ্যাঁ
আল্লাহ যখন অত্যন্ত দয়ালু ভাই, আর আপনার প্রতি আল্লাহর রহমত যেন হয়, আপনি যে তরুণ সমাজকে নিয়ে সেবা করেন আপনার সোশ্যাল মিডিয়ার কারণে, ওরা যে সঠিক সঠিক সিদ্ধান্তটা পায় আপনাদের কারণে।
জি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এমনি যারা এখন নতুন ভাবে ব্যবসাটা শুরু করতে চায়, ধরেন তারা পুঁজি কম, একবারে পুঁজি কম শুরু করবে, ধরেন একজনের পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে শুরু করতে চায়, মানে অনলাইনে কোনো একটা পেজে করতে চায়, সেক্ষেত্রে আপনি তাদেরকে কি ধরনের হেল্প করতে পারেন?
জি ভাই, জি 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 সমস্ত প্রশংসার মালিক একমাত্র আল্লাহ পাক।
জি,
তো জিনিসটা হচ্ছে কথা এরকম যে অল্প পুঁজি মানে আলী ভাই, আর অল্প পুঁজি মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, আর অল্প পুঁজি মানে তরুণের মেধা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর অল্প পুঁজি মানে বালিকাদের ব্রেন্ড, আর অল্প পুঁজি মানে ঘিন্নিদের মেধা, আর অল্প পুঁজি মানে ফেলমারা দোকানরা, অল্প পুঁজি মানে দিনে আলিমরা।
হুম, আচ্ছা আচ্ছা
আর এই সমস্ত একত্র করলে একটা নাম আসে আলী ভাই, একটাই নাম আছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, একটাই নাম আছে ঢাকা মিরপুর এগারো, ব্লক সি সেকশন এগারো, মিরপুর ঢাকা বারোশো ষোলো।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে যে আলী ভাই, বিশেষ করে আপনি কিছু মানে কল্পনা করতে পারবেন না কি যারা অল্প পুঁজি তারা দেখা যাচ্ছে আমি মানে একটা কি কি শিল্পপতি ব্যবসায়িক, একটা হচ্ছে মধ্যম ব্যক্তি ব্যবসায়িক, বড় ব্যবসায়িক, তারা আমার থেকে আপনি এখানে বসে আছেন, তারা ওই চেয়ারে বসে আলাপ করে।
হুম, হ্যাঁ, জি, আচ্ছা,
আর যারা পাঁচ হাজার টাকা পুঁজি, যাদের বিশ হাজার টাকা পুঁজি, যাদের তিন হাজার টাকা পুঁজি, কারো তিরিশ হাজার টাকা পুঁজি, আলী ভাই এইভাবে সঙ্গে রেখে আলাপ করে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কেননা ওই যে গায়ের গন্ধ যদি বের হয়, আলী ভাই মনে করে এটা সুগন্ধ।
আচ্ছা আচ্ছা
বিষয়টা হচ্ছে সার্ভিস দেওয়া আমার কাজ, সৃষ্টিকর্তারে রাজি করার আপনার কাজ।
আচ্ছা,
আপনার পরিশ্রম দিয়ে আপনি বলেন কি, এ আল্লাহ, জীবন জীবিকা করার জন্য যেই পথটা আমার জন্য সঠিক সেই পথটা আমার জন্য সহজ করে দেন।
হুম, আচ্ছা আচ্ছা,
তাহলে সমস্ত হেদায়েতের মালিক কে?
আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
তাহলে রিজিকের মালিক কে? আপনার চ্যানেল দিয়ে আপনি ওসিলা হবেন, আর আলী ভাই একজনের সার্ভিস দিয়ে ওসিলা হবে।
আচ্ছা আচ্ছা,
কথাটা বুঝছেন? জিনিসটা হচ্ছে আলী ভাই তো বেকারদের জন্য, মানে বেকার বলাটা ঠিক না, তারপরেও বলছি মানে মুখ থেকে বের হয়ে গেছে।
হুম,
এখন শিল্প জগতের যেই অবস্থা
হ্যাঁ,
ভাই, বিশ্বাস করবেন না, দুই চার দিন আগে একটা পরিবার আছে আমার কাছে, আমি ওনাদেরকে সার্ভিসটা দিয়ে হ্যাপি, আমিও নিজেকে আনন্দ ভোগ করছি।
আচ্ছা,
ওনারা এসে মানে আট হাজার না কয় হাজার টাকা নিয়ে আসছিলেন, আমি সপ্তাহখানিক আগের কথা বলি, ওই ভাই যদি হয় কমেন্টে জানাবে।
হুম,
আলী ভাই একবারে কাছাকাছি নিয়ে, আপনার চেয়েও কাছে নিয়ে
আচ্ছা,
মানে সার্ভিসটা দিয়েছে। ওনাকে বলছে এই পণ্যটাই আপনি নিয়ে শুরু করেন, এই কোয়ালিটিটা আপনি নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ যদি হিমশিম হয় আলী ভাই দেখবে, আলী ভাই খেয়াল করবে যতটুকু পারবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই আট দশ দিনের ভিতরে সেই ভদ্রলোক অল্প পুঁজি পরিশ্রম বেশি নিয়ে যাচ্ছে, কষ্ট করে সেল দিচ্ছে, ঠিক আছে, আবার আসতেছে, আবার নিয়ে যাচ্ছে।
জি,
এই অল্প পুঁজিটা এখন তার দাঁড়ায় গেছে আঠারো হাজার টাকা। এখন তো ঈদ বাজার, এখন রমজান বাজার, এখন কাপড় জগতে সিজন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ, আচ্ছা, হুম,
এই সিজনে কি হচ্ছে, আপনারও ঘরে কাপড় দরকার, আমার ঘরেও কাপড় দরকার, আর যার ঘরে দরকার আছে কিনতে পারছে না, তাদের দায়িত্বটা আপনার আর আমার গিফট করে দেওয়ার।
সবার ঘরে কাপড়ের দরকার,
তার মানে বাংলাদেশে বিশ কোটি লোক, তাহলে কাপড় কিনতে হবে একশো কোটি।
জি, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তার ভিতরে কি আল্লাহ পাক আপনার রিজিকে দশটা লিখেননি?
তার মানে কি কি আমার রিজিকে একশো পিস লেখেননি?
হুম
তার মানে কি যেই ভাই কর্ম করতে চাচ্ছে সৃষ্টিকর্তা কি তাকে হেদায়েত করবেন না?
আচ্ছা,
চাওয়াটা কাজ আমার। সৃষ্টিকর্তা বলছেন তোমরা চাও, তোমরা চাও, তোমরা চাও, যত চাবা আমি দেওয়ার মালিক, হেদায়েতের মালিক আমি।
ঢাকা শহরে তো অনেক দোকান আছে, সবাই তো পাইকারি করে, বড় বড় মার্কেট আছে।
জি জি জি
তো সেক্ষেত্রে মানে ওনাদের সাথে আপনার ডিফারেন্সটা কি? আপনি মানে কি ধরনের স্পেশালিটি আছে আপনার মধ্যে?
আলহামদুলিল্লাহ, স্পিলিটি আমার ভিতরে নেই।
আচ্ছা
সমস্ত প্রশংসার মালিক আলী ভাই বারবার করে বলে একমাত্র সৃষ্টিকর্তা।
আচ্ছা
আমার ভিতরে একমাত্র কিছু সৃষ্টিকর্তার হেদায়েতে কিছু ভালো জিনিস আমি প্রকাশিত করে দেই, কে যারা অল্প পুঁজির লোক থাকে না, আলী ভাই না তাদেরকে হৃদয়ের সঙ্গে জড়াতে চায়, ব্যবসার সঙ্গে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে জিনিসটা হচ্ছে যেরকম এই সুযোগটা কোনো পাইকার জগতে পাবেন না,
আচ্ছা
আর থাকলে আমার জানা নাই।
আচ্ছা
আলী ভাই সতেরোশো টাকা হলেও ব্যবসা করার সুযোগ দিয়েছে।
আচ্ছা
একটা বাংলাদেশের ব্র্যান্ড আপনারা তৈরি আপনাদের তৈরি করা ব্র্যান্ডে সতেরোশো টাকা, যেখানে উনি আমার দোকানের দুই চার দশ কিলোমিটার ভিতরে আছে, তার জন্য অনেক হেল্পফুল, তার জন্য অনেক উপকার, সেই বোনের জন্য অনেক উপকার, সেই ভাইয়ের জন্য অনেক উপকার।
হ্যাঁ হুম আচ্ছা,
সতেরোশো টাকা জানেন কি হবে?
কি হবে?
আপনি বলতে পারেন, ধারণা করতে পারেন? এই সতেরোশো টাকা দিয়ে এক বছর আগের কথা বলি, দুই চারজন তরুণী এখন দুই চারজনকে জব দিচ্ছে, দুই চারজন ছোট ভাই এখন দুই চারজন ভাইকে জব দিচ্ছে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর, বাহ, অনেক ভালো।
সতেরোশো টাকা জিনিসটা হচ্ছে দেখতে ছোট, অনেকের মূল্যায়ন দেয় না।
আচ্ছা
আর আলী ভাই সতেরোশো টাকাকে অনেক মূল্যায়ন দেয়, কেননা কিছু করতে চাচ্ছে।
আচ্ছা আচ্ছা
সতেরোশো টাকা দুই পিস মাল পাবে, সাগর পাবে না।
হ্যাঁ
দুই পিস মাল নিয়ে তিন হাজার টাকা বুস্ট করবে, পেজে দোকান খুলবে, সেই দোকানের ব্যবসায় খোলার আগে সৃষ্টিকর্তার সঙ্গে ফরিয়াদ করবে, আল্লাহ আমার পথ সহজ করে দেন, আমাকে হালাল রোজগারের দিকে এগিয়ে নেন, আমাকে দিনের দিকে এগিয়ে নেন, আপনি যেই পথে রাজি সেই পথে আমি যেন চলতে পারি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা।
ইনশাল্লাহ যার নিয়ত যেরকম তার বরকত সেরকম।
যারা নতুন ভাই বোন আছে, যারা অল্প পুঁজিতে ব্যবসাটা করতে চায়, তাদের জন্য আপনি সহজ একটা পরামর্শ দেন যে তারা অল্প পুঁজিটা দিয়ে যে ব্যবসাটা শুরু করে, মানে একটু ব্যবসাটা করতে পারে, করে যেন তার রুটি রুজির ব্যবস্থাটা হয়, একটু আপনি ওই পরামর্শটা দিবেন জাস্ট।
হুম জি আলহামদুলিল্লাহ, আপনি আলহামদুলিল্লাহ আপনার প্রতি যেন আল্লাহ সন্তুষ্ট হয়, কেননা আপনি সমাজ সেবার হিসাবে কাজ করে আসতেছেন।
হুম
তো আলী ভাইও চেষ্টা করে, করতে পারছি কিনা এটা আল্লাহ পাক জানেন।
হুম আচ্ছা
তো বিষয়টা হচ্ছে যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চায় ফেমাস সিল্কে এসে দামগুলা নিয়ে যাক, এক নাম্বার।
হুম
যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায় তারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ ওনাদের জন্য হেল্পফুল। যেই মালটা উনি নিয়ে গেছে, দুই পিস বিক্রি করছে, দুই পিস বেচতে হিমশিম পাচ্ছে, আলী ভাই চেঞ্জ করে দেয় ভাই আঠাইশ দিনে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
যেই মালটা দেখা যাচ্ছে ওনার লাগবে, আলী ভাই রিপিটের ব্যবস্থা করে দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যেই মালটা আমার তো ব্রাঞ্চ কয়েক জায়গা অনেক, তো আমার দোকানে না থাকলে আরেক জায়গার দোকান থেকে এনে দেওয়ার সার্ভিসটা দেয়।
আচ্ছা আচ্ছা জি
সেই সতেরোশো টাকা জানেন কি হয়?
আচ্ছা
অল্প পুঁজি মানে কি হবে? আপনি অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করছেন, আপনি না দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকা মাল নিচ্ছেন অথবা পঞ্চাশ হাজার টাকার মাল নিচ্ছেন অথবা এক লাখ টাকা, আপনার বাজেট অনুযায়ী যা কিছু নিচ্ছেন, আলী ভাই মিলের মাল আপনাদের মেরুদণ্ড ভাঙবে না।
আচ্ছা, মানে তার মানে আপনার কাছ থেকে মাল নিলে তারা কোনো কোনোভাবে কোনো ধরনের লুজার হবে না, কোনো লস হবে না, ইনশাল্লাহ তারা নিয়ে ব্যবসাটা করতে পারবে।
এক কথায় আপনাদের জি জি লস হবে না। তারপরে বিষয়টা হচ্ছে আলী ভাই যে বলছে মেরুদণ্ড ভাঙবে না, এটা ব্যবসায়িক মানে আপনার ফাইন্যান্সি মেরুদণ্ড ভাঙবে না।
হ্যাঁ সেটাই আর কি।
তো আপনার মেরুদণ্ড সেফটির জন্য একমাত্র উপকারের জায়গাটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা
কেননা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ নিজস্ব মিলের মাল, নিজস্ব প্রস্তুতকারক, আচ্ছা নিজস্ব কোয়ালিটি ফুল মাল নিয়ে সার্ভিস দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
যেই মালটা বেচতে হিমশিম পাবেন, আঠাইশ দিন সময় দেওয়া থাকে, আঠাইশ দিনের ভিতরে আলী ভাই টাকা রিটার্ন দেয় না।
আচ্ছা। আচ্ছা।
কেন? আলী ভাই ওই মালটা আঠাইশ দিনে একবার চেঞ্জ করতে পারে, তার দরকার দুইবার চেঞ্জ করতে পারে, তার দরকার তিনবার চেঞ্জ করতে পারে, উনত্রিশ দিন হলে আলী ভাই করে না।
আচ্ছা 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 ভাই, আপনার তো অনেক মূল্যবান পরামর্শগুলো দিলেন আমার দর্শকদেরকে।
জি
তো আশা করি আমার দর্শকরা যদি এখান থেকে আপনার এখান থেকে মালগুলো নেয়, নিয়ে ইনশাল্লাহ লাভবান হতে পারবে এবং ব্যবসাটা তারা কন্টিনিউ করতে পারবে আশা করি। তো আপনি একটু শেষ করবেন যে কি বলবেন এই সম্পর্কে।
আমি বলবো এটা তো এতক্ষণ যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেছে তাদের জন্য। এখন দুই একটা কথা আমার পূর্ণ ব্যবসায়িকদের জন্য। আলী ভাই বিভিন্ন সময় এই ঈদ উপলক্ষে অনেক কিছু ছাড় দিয়েছে।
আচ্ছা।
অনেক মালে, যেই মালের দাম ছয়শো পঞ্চাশ ছিল এখন পাঁচশো আশি টাকা পাচ্ছেন, যেই মালের দাম এগারোশো টাকা ছিল এখন দেখা যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন, যেই মালের দাম দেখা যাচ্ছে কে বাইশশো ছিল সেই মাল এখন সতেরোশো টাকা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
মানে এরকম অনেকগুলো অফার আছে। আমি মাল দেখানোর সময় পাচ্ছি না, আপনাদেরকে বইগুলা কিছু দেখিয়ে, যারা বই নিয়ে ব্যবসা করতে চায়, যারা দেখা যাচ্ছে এরকম জীবন জীবিকা করতে চায়, যারা দেখা যাচ্ছে এরকম পণ্য নিয়ে কোয়ালিটি নিয়ে কিছু কর্ম করতে চায়, তারা ইনশাল্লাহ ফেমাস সিল্কে আর সময় নষ্ট না করে চলে আসুক।
আচ্ছা আচ্ছা
আপনার সঞ্চয় করা টাকা সঞ্চয় করার সময় ভাবছেন ব্যবসা শুরু করব, এখন সঞ্চয় হয়েছে, আপনি ভাবতে ভাবতে কি করছেন, শেষ করে দিচ্ছেন।
হুম
আমি বলবো ভাবতে ভাবতে শেষ করার চেয়ে ভালো করতে করতে শেষ হলে ব্রেনের মূল্য বাড়বে, করতে করতে শেষ হলে শরীরে এনার্জি তৈরি হবে, করতে করতে শেষ হলে ব্রেনের টেনশন বাড়বে, ওই টেনশনটা যখন বাড়বে হয়তো আগামী দিনটা সুন্দর হবে।
হ্যাঁ
যখন করার থিওরিটা আপনার ভিতরে চলে আসবে, মনে করেন কিছু পেলেন না, কিছু পাইলেন না, তাহলে বুঝতে হবে কি সৃষ্টিকর্তা নারাজ?
আচ্ছা।
নেভার, এইরকম কখনো ধারণা নিতে হবে না।
আচ্ছা আচ্ছা
তখন ভাবতে হবে কি সৃষ্টিকর্তা আপনার দোয়াটা কবুল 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 করতেছেন, আপনাকে আপনার চাওয়াটা এতই পছন্দ করতেছেন যে কে আল্লাহ পাক মানে কি আপনার চাওয়াটা এত পছন্দ করছেন, কি আল্লাহ পাক চাচ্ছেন কি কিনা এই বান্দা অনেক ভালো, মানে আমাকে আরো কিছু চাক, আরো কিছু চাক।
আচ্ছা, মানে আমার জাস্টিফাই করতেছেন। হ্যাঁ হ্যাঁ
কিছু হয় না, যেরকম আমাদের ঘরে বিবিরা থাকে, যখন বাবার থেকে দশ টাকা চায়, বাবা পাঁচ টাকা দিয়ে পরীক্ষা নেয়, দেয় তো ওরে বিশ টাকা দশ টাকার জায়গায়।
জি হ্যাঁ হ্যাঁ
তো সৃষ্টিকর্তা তো বাবার বাবার চেয়েও দয়ালু, মানে সমস্ত জাহানের মালিক, কুল কায়নাতের মালিক।
হ্যাঁ সেটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তো উনি বান্দারে এরকম পরীক্ষাতে না রাখে, কখনো দিয়েও পরীক্ষা নেয় আর কখনো না দিয়েও পরীক্ষা নেয়।
হ্যাঁ
আমি বলবো নির্দ্বিধায়, হ্যাঁ ইনশাল্লাহ বাসা থেকে বের হওয়ার আগে একটা টপিক বলবেন, ফেমাস সিল্কে যদি আসেন, কেলা ফেমাস সিল্ক যদি সতত জায়গা হয়, ফেমাস সিল্ক যদি বিশ্বাসিত জায়গা হয়, তাহলে তো আমার পথটা ফেমাস সিল্কের দিকে সহজ করে দেন, না হলে আমার পথটা বাসার দিকে ফিরিয়ে দেন।
হুম
এই সব কথার এক কথার মূল্যবান কথা আলী ভাই আপনাদেরকে বলেছে। আর আপনার ইনশাল্লাহ আপনার সোশ্যাল, আমি তো এখন টপিকের মাধ্যমে আমার এগুলা মাল কিছু ডেলিভারি হচ্ছে, তা আপনার ভিউয়ার্সদেরকে এটা দেখিয়ে দিন।
জি হ্যাঁ। দর্শক আপনারা তো শুনলেন আলী ভাইয়ের মূল্যবান কথাগুলা। আপনারা আশা করি ইনশাল্লাহ এখান থেকে আলী ভাইয়ের কাছ থেকে মাল নিলে নিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ব্যবসাটা আপনারা এস্টাবলিশ করতে পারবেন ইনশাল্লাহ, লাভ লাভ করতে পারবেন আশা করি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।